তাৎক্ষণিকভাবে মাগুরা জেলা ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দলের নেতা ও কর্মীবৃন্দ মাগুরার শহর প্রদক্ষিণ শেষে মাগুরার প্রাণকেন্দ্র চৌরঙ্গীর মোড়ে আমরা অবস্থান নিয়েছি। আপনারা জানেন একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা, যেটা একটি বিমান
কে বলে রে জিয়া না, জিয়া ছাড়া মাগুরা। ওই হই রই রই ছাত্রলীগ গেলিকো, শেখ হাসিনার গুন্ডারা, ছাত্রলীগের গুন্ডারা, স্বৈরাচারের দোসররা, ভারতের দালালরা, যুবলীগের গুন্ডারা, ছাত্রলীগের গুন্ডারা।
মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপরে গিয়ে পড়ে। তারপর থেকে দেখেছেন বাংলাদেশের সাবেক স্বৈরা শাসকের যে ছাত্রলীগ, ছাত্রলীগ, যুবলীগ, তারা বাংলাদেশকে নিয়ে গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। তারা ছাত্রলীগের যে প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনের ফেসবুকে আপনারা দেখেছেন, তারা ছাত্রলীগের উদ্দেশ্যে বারবার বলছে আপনারা সচিবালয়ের উদ্দেশ্যে সচিবালয়ে আসুন, আক্রমণ করতে হবে। এবং আপনারা দেখেছেন সচিবালয়ের ভিতর থেকে ছাত্রলীগের নেতাদেরকে বোমা সহকারে পুলিশ গ্রেফতার করেছে। তারা সারা বাংলাদেশকে তারা একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য, বর্তমান সরকারকে একটা বিভ্রান্তিকর পরিবেশ তৈরি করার জন্য এবং ওই হাসিনা দোসরকে বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য একের পর এক ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। এই ষড়যন্ত্রের সাথে ভারতীয় র এজেন্ট জড়িত রয়েছে। আমরা হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, একাত্তরে যেহেতু আমাদেরকে পরাজিত করতে পারেন নাই, নব্বই পারেন নাই, দুই হাজার চব্বিশেও পারবেন পারেন নাই, এখন আমাদেরকে দাবিয়ে রাখতে পারবেন না। বাংলাদেশকে নিয়ে কোনো ষড়যন্ত্র করে কোনো লাভ নাই। বাংলাদেশের মানুষ এখন অনেক সচেতন। আপনারা চেয়েছিলেন বাংলাদেশকে দমিয়ে রাখতে, আমরা তার দাঁত ভাঙা জবাব দেবো সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে। সবাইকে সোচ্চার হওয়ার আহ্বান জানাচ্ছি। সবাই সতর্কতার সাথে সাবেক যে স্বৈরা শাসক ছিল তার সমস্ত ষড়যন্ত্র আমরা মোকাবেলা করব, এই আশাবাদ ব্যক্ত রেখে সবাইকে তৎপর থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, অমর আমার নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
ছাত্রলীগের গুন্ডারা হুশিয়ার সাবধান, ছাত্রলীগের গুন্ডারা, সেবক লীগের গুন্ডারা হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান, ছাত্রলীগের গুন্ডারা, ছাত্রলীগের গুন্ডারা
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সাবেক জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি জনাব আশরাফুজ্জামান শামীম, জনাব আশরাফুজ্জামান শামীম।
ছাত্রলীগের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে।